ছোয়া এবারে যদি কি রেস্ট করবি সেটা তো তোকে বলবো না তাহলে আমিও বলবো না এই তোরা কি লাগাসিস রে কানে ধরে ক্যা করবি বল দেখছ ওই যে রাফিন আসছেছিস তোরা নতুন মোবাইল কিনিস মনে হয় দেখি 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 আমিংটু দেখি তোরা শুধু নিজেরাই দেখবি আমাকে একটু দেখতে দিবি না রাফিনের মোবাইল বলে কথা আচ্ছা রাফিন নতুন ফোন কিনলি তা একটা পার্টি দিবি না পার্টি আচ্ছা ঠিক আছে তোদের জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি আর এ তো সামান্য একটা পার্টি আচ্ছা ঠিক আছে দেব পার্টি বস আমি বিলটা দিয়ে আসি মোবাইলটা তো রেখে তুই না মিথ্যা কথা বলিস না তাহলে মিথ্যা কথা বলছিস কেন সিরিয়াসলি তোরা বিশ্বাস করিস না মোবাইলটা আমি বাড়িতে রেখে আসছি বাড়িতে রেখে আসছিস তাহলে এটা কি কথা বলতে কি ফোনটা আমি অনেক কষ্ট করে গেছিলাম যেমন আমি টিফিনের টাকা পকেট খরচের টাকা এবং আরো অনেক ভাবে টাকাটা জমি আমি ফোনটা কিনেছিলাম যখন বললি পার্টি যাওয়ার কথা তখন আমি এতদিন না করতে পারলাম না তোরাই তো আমার সব তোদের জন্য আমি সব করতে পারি আর তো সামান্য একটা পার্টি তাই মোবাইলটা বিক্রি করে দিয়েই পার্টিটা দিলাম শুধু তোদের মুখে হাসি দেখার জন্য কিন্তু তোরা জানলি কিভাবে কালকে যখন পার্টির কথা বললি তখনই আমার সন্দেহ তুই কিছু একটা করবি তারপর তোর পিছু পিছু গিয়ে আসলে বন্ধুরা তো এমনই হয় বন্ধুদের মধ্যে হাসি থাকবে কান্না থাকবে কষ্ট থাকবে আবার একে অপরের পাশেও থাকবে এরই নাম হচ্ছে বন্ধু